একটা জঙ্গলে একটা বাঘ আর শিয়াল বসবাস করত। বাঘ ছিল জঙ্গলের রাজা আর শিয়াল ছিল খুব লোভী। সে সব সময় নিজেকে জঙ্গলের রাজা মনে করত।
একদিন সে জঙ্গলে দেখে একটা মুরগির দেখে বলতে লাগে,
বা আজ দেখি খাবার নিজে নিজে আমার কাছে আসছে। কতদিন মুরগির মাংস খাই না।
তুমি আমার দিকে অমন করে তাকিয়ে আছো কেন? তোমার মতলবটা আমার কাছে ভালো ঠেকছে না।
হ্যাঁ, ঠিকই ধরেছিস। আজ তোকে চিবিয়ে চিবিয়ে খাবো। আহা, কি যে মজা!
শিয়াল, আমাকে ভুলেও খাওয়ার চিন্তা করিস না, না হলে আমি জঙ্গলের রাজার কাছে তোর নামে বিচার দিব।
তুই বেঁচে থাকলে তো বিচার দিবি। আয় দেখি, এবার আমার মুখের ভেতর তোকে টপ করে খেয়ে ফেলবো। দেখবি তুই টেরও পাবি না। আর ওই মাথা মোটা রাজা আমার কি করবে? আয় এবার আয়, আমার মুখের ভেতর আয় দেখি।
কিরে পালাস কেন? কি যেন বলছিলি আমাকে?
না মানে, না মানে।
কি মানে মানে করছিস? দাঁড়া বলছি।
ধন্যবাদ রাজামশাই, আমাকে ওই ব্যাটা শিয়ালের হাত থেকে বাঁচানোর জন্য।
এটা তো আমার দায়িত্ব। তুমি একটু দেখে শুনে চলাফেরা করো। আবার যদি কোনো সময় এই ব্যাটা শিয়াল বিরক্ত করে, তাহলে আমাকে জানাবে। বানর, তুই জঙ্গলের সব পশু পাখিদের খবর দে, মহারাজ ডেকেছে।
যাক বাবা, এ যাত্রায় বাঁচা গেল, নইলে আজ আমি নিজেই ওই বাঘ বেটার খাবার হয়ে যেতাম।
এই জঙ্গলে থাকতে চাইলে সবাইকে একসাথে থাকতে হবে। সবাইকে মিলেমিশে একসাথে এই জঙ্গলে বসবাস করতে হবে। কেউ কারো ক্ষতি করার চেষ্টা করবে না। আর যে আমার কথা অমান্য করবে, তাকে আমি ধরে খেয়ে ফেলব। সবাই রাজার কথা শুনে অনেক খুশি হল আর সবাই একসাথে থাকতে লাগল। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।